আপনাদের মাঝে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ৫০টি প্রশ্ন উপস্থাপন করব। ভিডিওটিতে দেওয়া গুরুত্বপূর্ণ ৫০টি প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সালে পর্যন্ত বহাল রাখবে? ২০২৯। চলতি ২০২৪-২৫ অর্থবছরে সিএসআর ব্যয়ের শীর্ষ ব্যাংক কোনটি? Mercantile bank. Community ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী হিসেবে যোগ দিয়েছেন কে? ক্রিমিয়া সাদাত। বাংলাদেশ ১৯৭১ সালের আগে অবিভক্ত পাকিস্তানে থাকা কী পরিমাণ সম্পদ ফেরতের আনুষ্ঠানিক দাবি উপস্থাপন করতে যাচ্ছে? ৪.৫২ billion dollar. বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর চালু হলে সর্বোচ্চ কত ডেডওয়েট টনের জাহাজ ভিড়তে পারবে? প্রায় ১ লাখ ডেডওয়েট টন। আইএমএফ এর ২০২৪ সালের সার্ভে অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা সূচকে বাংলাদেশের অবস্থান কত? ১১৩তম। বিশ্ব ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মুদ্রাস্ফীতির বাংলাদেশ কোন শ্রেণীতে রয়েছে? লাল। খাদ্যের মুদ্রাস্ফীতির হার কত শতাংশ হলে কোনো দেশকে লাল শ্রেণীতে রাখা হয়? ৫ থেকে ৩০%। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চলতি অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? ৩.৩%। সর্বশেষ বছর ২০২৪ সালে দেশের কোন খাতে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ এসেছে? ব্যাংকিং খাত। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত? ৭.৭০%। বিশ্বব্যাংকের ক্রয়ক্ষমতা সমতা অনুসারে দৈনিক কত ডলারের কম আয়কারী অতি দরিদ্র হিসেবে বিবেচিত হয়? ২.১৫ মার্কিন ডলার। সম্প্রতি কাশ্মীরের কোন এলাকায় পর্যটকদের ওপর বন্দুকধারীর হামলা ঘটনা ঘটে? পেহেলগাম। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় ৩-০ তত্ত্বের ওপর বক্তৃতা প্রদান করেন? কাতার বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বাংলাদেশ এশিয়া প্যাসিফিক অঞ্চলের কোন দুটি আন্তর্জাতিক সংস্থার গভর্নিং কাউন্সিলে ৩ বছর মেয়াদী নির্বাচিত হয়েছে? এপিসিআইসিটি ও এপিডিআইএম। বিশ্বে প্রথমবারের মতো আইন প্রণয়নে এআই ব্যবহার করতে যাচ্ছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি বিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কতটি পৃথিবী সদৃশ গ্রহের সন্ধান পেয়েছে? ৪৪টি। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক ২০২৫ অনুযায়ী সামরিক সক্ষমতার সূচকে ভারতের অবস্থান কত? চতুর্থ। শ্রম সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে মোট কয়টি সুপারিশ রয়েছে? ২৫টি।
গ্রহ শনাক্তকরণে ব্যবহৃত এআই মডেলটি কোন ধরনের অ্যালগরিদমের ভিত্তিতে তৈরি? Machine learning. বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর কোন জাপানি সংস্থার আর্থিক সহায়তায় বাস্তবায়িত হচ্ছে? জাইকা। সম্প্রতি দেশের কোন সিনেমাটি ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে নির্বাচিত হয়েছে? আলী। ১৯৪৭ সালের দেশভাগের পর থেকে এখন পর্যন্ত কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ জড়িয়েছে তিনবার।
বাংলাদেশে স্টারলিংক লাইসেন্স পেয়েছে ১০ বছরের জন্য। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর চালু হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস ২০২৫ পালিত হচ্ছে ৩০শে এপ্রিল। কানাডার সাধারণ নির্বাচনে জয়লাভ করেছে মার্ক কার্নির নেতৃত্বাধীন লিবারেল পার্টি। সম্প্রতি বিরল ধরনের খনিজ পদার্থ আমদানি রপ্তানি নিয়ে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে? চীন ও যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ কোন দেশে মজুদ রয়েছে? উত্তর হচ্ছে চীনে। সম্প্রতি এশিয়ার কোন দেশ ইসরায়েলের নাগরিকদের প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে? মালদ্বীপ। সম্প্রতি দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা করা হয়েছে? ১০টি। সম্প্রতি ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে একটি যুদ্ধ বন্ধ চিঠিতে কতজন ইসরায়েল লেখক সম্পাদক স্বাক্ষর করেন? ৩৫০ জন লেখক। বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি? সুন্দরবনের মধু। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান কত? ১৪৯, পূর্বে ছিল ১৬৫। কুক প্রণালী কোন দেশের সীমারেখা? নিউজিল্যান্ড। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের কোন দুটি দেশ আলোচনা বসেছে? যুক্তরাজ্য ও ফ্রান্স। বিশ্বে ৮,০০০ মিটারের চেয়ে উঁচু পর্বত রয়েছে কতটি? ১৪টি। আর্চারি বিশ্বকাপ ২০২৫ অনুষ্ঠিত হবে কোন দেশে? সাংহাই, চীন। গোল্ড ফিঙ্গার কিসের নাম? বিরল। সবিরল প্রজাতির কোন বিমান কোম্পানি ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে? নভোএয়ার। সম্প্রতি কোন দেশ লোহিত সাগর প্রাইভেট আইল্যান্ড ক্রুজ চালু করেছে? সৌদি আরব। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদন শীর্ষে কোন দেশ? চীন। চেনাব নদীটির অবস্থান কোথায়? জম্মু কাশ্মীর। মধ্যযুগের স্থাপত্য কলার অন্যতম নিদর্শন শাহী মসজিদ কোন নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা। চর সন্তোষা কোথায় অবস্থিত? চৌহালি উপজেলা, সিরাজগঞ্জ। ফ্লোরাল ট্যুরিজম কি? ফুলভিত্তিক পর্যটন এলাকা। মরণের ডঙ্কা বাজে উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওপেক প্লাস কি? ওপেক সদস্য এবং অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলির সমন্বয়ে গঠিত। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আসে ২০২৫ সালের মার্চ মাসে ৩.২৯ বিলিয়ন ডলার।